আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলনে তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার এখনও অস্থিতিশীলভাবে দেশ চালাচ্ছে, যে কারণে বারবার ফ্যাসিস্টদের দোসররা সুযোগ নিচ্ছে। বলেন, আবারও কোনো দুর্নীতিবাজকে ক্ষমতায় বসানো হলে তা মেনে নেওয়া হবে না। এ সময় দেশের বর্তমান প্রেক্ষাপটে অন্যান্য রাজনৈতিক দলের সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীদের শক্তভাবে মাঠে নামার তাগিদ দেন ইসলামী আন্দোলনের আমির।
এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে, এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে। সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিআর সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না।